তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ আমরা আমার বাংলা গল্পটি থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগে তোমাদের সমস্ত গল্প, কবিতা এবং নাটক থেকে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলি লেখানো কমপ্লিট হয়ে গেছে এবং এর জন্য তোমাদের আমি আলাদা একটা প্লেলিস্টও তৈরি করে দিয়েছি, তোমরা সেখানে গিয়ে সমস্ত প্রশ্নের উত্তরগুলি দেখে নিতে পারবে। এবং তোমরা যদি কোনো কোয়েশ্চেন খুঁজে পাচ্ছ না তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে? এবং আজকের প্রশ্নের উত্তরটি যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের প্রশ্নের উত্তরটি দেখে নেওয়া যাক।
তো আজকের প্রথম প্রশ্ন কি? কিন্তু হাতিবেগার আর চলল না, হাতিবেগার আইন কি তা ব্যাখ্যা করো, তা না চলার কারণ কি? বা তোমাদের প্রশ্নটা এভাবে দিতে পারে যে তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল, প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল কেন, এই বিদ্রোহের ফল কি হয়েছিল? দুটোর উত্তর কিন্তু একই হবে, ঠিক আছে? শুধু পয়েন্টগুলো তোমরা একটু আলাদা করে লিখে নিও, যখন আমি এটা ডিসকাস করবো তখনই বুঝতে পারবে যে কী করে একই উত্তরই হবে, ঠিক আছে? তো প্রথমে উত্তর লেখার সময় কোথা থেকে নেওয়া হয়েছে সেটা কিন্তু অবশ্যই মেনশন করবে। দেখো, পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থের গারো পাহাড়ের নিচে গল্পে আমরা হাতি বেকার নামে একটি আইনের কথা জানতে পারি। এরপর তোমাদের জানতে চেয়েছিল যে হাতি বেকার আসলে কি বা হাতি বেকার আইনটি কি, তাই তোমরা পয়েন্ট করবে হাতি বেকার আইন, ঠিক আছে? আর যদি তোমাদের প্রশ্নটা এভাবে দেয় যে প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল কেন, তাহলে তখন এখানে পয়েন্ট করবে যে প্রজাদের বিদ্রোহী হয়ে ওঠার কারণ, ঠিক আছে? যদি প্রথম প্রশ্নটা দিল যে হাতি বেকার আইন কি, তাহলে তোমরা হাতি বেকার আইন পয়েন্ট করবে। আর যদি দ্বিতীয় প্রশ্নটি দিল যে প্রজারা বিদ্রোহী হয়ে উঠল কেন, তাহলে এই হাতি বেকারের জায়গায় পয়েন্টটা করবে যে প্রজারা বিদ্রোহী হয়ে প্রজাদের বিদ্রোহী হয়ে ওঠার কারণ, ঠিক আছে? বোঝা গেল? আরেকটা কথা তোমাদের বলে রাখি, অবশ্যই কিন্তু তোমরা, আমি এটা রেড পেনে লিখেছি কিন্তু তোমরা অবশ্যই কিন্তু ব্ল্যাক পেন ইউজ করবে, খাতাতে কিন্তু রেড পেন কেউ ইউজ করবে না, ঠিক আছে? তাহলে উত্তরটা কি লিখবে যে ময়মনসিংহ জেলার সুসং পরগনায় গারো পাহাড় অঞ্চলে অনেককাল আগে প্রচলিত ছিল এক জমিদারি আইন, যার নাম হাতিবেগার। জমিদারদের হাতি ধরার শখ পূরণের জন্য পাহাড়ে মাচা বেঁধে তার ওপরে সেপাই সান্ত্রী নিয়ে নিরাপদে নিরিবিলিতে বসতেন জমিদার। কিন্তু হাতি সহজে ধরা না দেওয়ায় এই শখ মেটানোর জন্য মেটানোর জন্য এক ভয়ানক নিয়মের তৈরি হয়। তাতে প্রত্যেক গ্রাম থেকে চাল চিড়ে বেঁধে প্রজাদের আসতে হতো।
যে জঙ্গলে হাতি আছে সেই জঙ্গলটা তাদের সার বেঁধে দাঁড়িয়ে ঘিরে ফেলতে হতো। জমিদারের এতটুকু যাতে অসুবিধে না হয় তার জন্য ঢালাও ব্যবস্থা থাকতো, কিন্তু প্রজারা এর জন্য কিছুই পেত না। এমনকি এই দাঁড়িয়ে থাকা অবস্থায় সাপের বা বাঘের কামড়ে অনেকেরই মৃত্যু হতো। এই অত্যাচার সহ্য করতে না পেরে প্রজারা বিদ্রোহী হয়ে ওঠে। ঠিক আছে, বোঝা গেল? এবং কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে জানিও, খুবই সহজ ভাষায় লিখেছি যাতে তোমরা দু চার বার রিডিং পড়লেই হয়ে যায়। এবং বাংলার আগের যে নোটসগুলো লেখানো হয়েছে সেগুলো কিন্তু ওইরকমভাবে লেখানো হয়েছে যাতে তোমাদের খুব বেশি মুখস্থ করতে না হয়, ঠিক আছে, যাতে তোমরা নিজেই লিখতে পারো। যাই হোক, দেখো পরের পয়েন্টটা কি, হাতি বেগার না চলার কারণ। ঠিক আছে, প্রথম প্রশ্নে দেখবে ছিল যে হাতি বেগার না চলার কারণ, তাহলে এটা পয়েন্ট করবে। আর যদি দ্বিতীয় প্রশ্নটি দেয় যে এই বিদ্রোহের ফল কী হয়েছিল, তাহলে লিখবে বিদ্রোহের ফলাফল। বোঝা গেল? শুধু পয়েন্টগুলোকে চেঞ্জ করবে, উত্তর একই হবে। প্রজন্মের পর প্রজন্ম এই অন্যায় সহ্য করতে না পেরে একদিন প্রজাদের ধৈর্যের বাঁধ ভাঙে, তাদের বিক্ষোভ ছড়িয়ে পড়ে গ্রাম থেকে গ্রামান্তরে। বিদ্রোহী প্রজাদের নেতৃত্ব দেন গোরাচাঁদ মাস্টার। এটা কিন্তু শর্ট কোশ্চেনে এক নম্বরের জন্য হয়তো দিয়ে দিতে পারে যে প্রজাদের কে নেতৃত্ব দিয়েছিল, ঠিক আছে, তাহলে কি গোরাচাঁদ মাস্টার। গোপনে বিভিন্ন স্থানে মিটিং বসল, কামারশালায় তৈরি হতে থাকে অস্ত্রশস্ত্র বা তৈরি হতে থাকলো অস্ত্রশস্ত্র। কিন্তু শেষ পর্যন্ত জমিদারের সৈন্যদের কাছে বিদ্রোহী প্রজারা পরাজিত হয়। বিদ্রোহ দমন সফল হলেও হাতিবেগার আইন চালু রাখতে কিন্তু জমিদারদের আর সাহস পেল না, জমিদাররা সাহস পেল না এবং হাতিবেগার প্রথার অবসান ঘটল। ঠিক আছে, খুবই সহজ ভাষায় লিখেছি, কোনো অসুবিধা হলে জানিও। এবং যারা নতুন আমার চ্যানেলে তাদের জন্য বলে রাখি যে বাংলার সমস্ত বড় প্রশ্ন কিন্তু তোমাদের লেখানো আছে, এবং দেখবে তোমাদের বেঙ্গলি নোটস বলে একটা প্লেলিস্টও তৈরি করা আছে আলাদা করে, সেখানে গিয়ে তোমরা কিন্তু পরপর সমস্ত নোটস কিন্তু পেয়ে যাবে। এবং নোটসগুলি খুবই সহজ ভাষায় লেখানো হয়েছে যাতে তোমাদের কোনো অসুবিধে না হয়, ঠিক আছে। এবং যাদের নোটসটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং তোমাদের তার সাথে এবিটিএ টেস্ট পেপারেরও সলভ করানো চলছে, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। এবং সকলে কিন্তু ভালো থেকো। Thank you.